শালুক ফুল নাই রাইতে শালুক ফটে লো রাইতে শালুক হোটে শালুক লাজ লজ নাই শালুক লো রাইতে শালুক ফটে

সৌনুাদুর মাসে জমায়াদুর করে লো জমায়াদুর করে সৌনুাদুর মাসে করেলো করে জমায়াদুর করে ইচ্ছে জমাই করবাদুর ইচ্ছে জমাই করবাদুর হাতনাই করে আমার নে আমর জামাই থান ভাই হরিণ মা আমার জামাই থান ভাই হরিণ ডাঙর লো ডর মাঠে শোন হে খাম ঝোড়ে শোন খাম ঝোড়ে দুঃখে পড়ল ফটেলো তু সোনা কন শালু তু ফুল রাইতে শালু তু হোটেলো রাইতে হোটে ভুল লাগ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোটে যার সাথে যার ভালোবাসা হা যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো ভুল ভুল শোন দিয়ার ফুল বন্ধাই रहा कि आज गाने वाली आई